আমাদের ফ্যাক্টরি থেকে মাল এখন আসলো, এগুলো এখন দোকানে রাখা হচ্ছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওই যে ওখানে ফ্যাক্টরি ক্যামেরা দেওয়া আছে, ওই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে, ওখান থেকে আমাদের মালটা এখন আসলো। আমাদের
ফেসবুকে অনেক ছবি দেখি, ভিডিও দেখি, এরকম ছবি দেওয়া বলে যে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে কি বলবো,
আমরা ওই সব কথা বলি না। নিজের যদি বিবেক না থাকে তাহলে কি আপনার মারা খাইতে হইবই, ঠিক আছে?
তাহলে তো কিছু করার নাই।
এটা আপনি একশোতে একশো মারা খাইবেন ভাইয়া। এগুলা এই বছরের সবচেয়ে হিট কালেকশন কুয়াশা জ্যাকেট, ঠিক আছে? এবারকার সব ধরনের হিট কালেকশন আমাদের আদি কুটুমে আছে। দেখেন কত সুন্দর সুন্দর এই বছরের নতুন, এবং আমাদের দোকানে পাবেন ইনশাআল্লাহ নতুন লেডিস কুয়াশা।
এটা কি এবছরের নতুন ভাই?
এটা কিন্তু লেডিস কুয়াশা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কালার আছে চার পাঁচটা নাকি?
এই যে কালার আছে আপনার ছয়টা। এটা কালীগঞ্জ এমন একটা জায়গা, যে জায়গাটায় মনে করেন বাংলাদেশে যে প্রোডাক্টটা নতুন আসবে ওটা কালীগঞ্জে আগে দুই বছর বিক্রি করবে, এরপরে বাইরে বিক্রি করে, ঠিক আছে?
মানে কপি হবে বাইরে আর কি কপি হবে।
জি, বাইরে বাইরে কপি করে। কারণ কালীগঞ্জ এমন একটা জায়গা বাংলাদেশে না, পুরা এশিয়ার ভিতরে, সাউথ এশিয়ার ভিতরে নাম্বার ওয়ান পাইকারি মার্কেট। বছর যা বাইরে হয়েছে লেডিস কালেকশন, ঠিক আছে, এই বছর নতুন নতুন লেডিস কালেকশন বেরিয়েছে যেটা আগে কখনো বাইরে হয় নাই। দেখেন এই যে ভিতরে বেলভেট দেওয়া, এখন সিকোয়েন্সের কাজ করা এবং কুয়াশা, কুয়াশার ভিতরে লেডিস কালেকশন, ঠিক আছে? এই যে এগুলো হলো আপনার লেডিস কোট, এখানে প্রত্যেকটার সাথে একটা করে বেল দেওয়া হবে, আর এই যে এটা হবে, ঠিক আছে? সাইজ হবে তিনটা, ফোর।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো আদি কুটুম পাঞ্জাবি, দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজের সাথেই Selim super market. Selim super মার্কেটের প্রথম গল্লি দিয়ে প্রথম দোকানটা, ঠিক আছে? আদি কুটুম পাঞ্জাবি, বড় করে ব্যানার লাগানো দেখবেন। আর আমাদের সাথে যারা আইসা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, অথবা যারা অনলাইনে যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে নিলে আপনার সর্বনিম্ন আমাদের পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। এইভাবে হলে আপনার মাল নিতে পারবেন।
ভাই আদি কুটুম পাঞ্জাবি তো মূলত পাঞ্জাবি না সারা বছর কাজ করে, এখনও চাইলে পাঞ্জাবি নিতে পারবেন, বাট এখন শীতের আইটেমটা আর কি,
জি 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 এই বছরই আমরা নতুন শীতের আইটেম করছি, আর যেগুলো শীতের আইটেম করছি একদম নিউ কালেকশন।
Trending collection.
জি, অনেকে দেখবেন যে পুরান মাল বিক্রি করে, মানে পুরান মালটা কি জানে তুলাটা বৈশা জায়গা, ঠিক আছে, ওগুলা মনে করেন মানসম্পন্ন হয় না, মালে দাগ থাকে, ই থাকে, মানে শীতের মাল তো আর বেশি দিন মনে করেন গোডাউনে রাখা যায় না, নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের এই বছর নতুন কালেকশন, আবার এই বছরে সব হিট কালেকশন আমাদের আদি কুটুমে আছে।
আচ্ছা আচ্ছা ভাই দেখান একটা একটা করে কালেকশন দেখান আমাদের।
তো আমি সর্বপ্রথম যেহেতু দেখাবো, সর্বপ্রথম আমি কম দামি থেকে শুরু করব, যেহেতু কাস্টমার কম দামি সব ধরনের কাস্টমার আছে।
আচ্ছা, লেডিস ডেনিম জ্যাকেট,
এই যে লেডিস ডেনিম জ্যাকেট শর্ট, জি জি জি, বড় আপুদের শর্ট কালেকশন, এটার ভিতরে নিচে একটা গেঞ্জি পরে, এটা শর্ট কালেকশন পরতে পারবে।
এটা কি ভাই বড় আপুদের হবে এটা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন এগুলো?
সিকোয়েন্সের কাজ করা ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আপাতত এক সপ্তাহের প্রাইস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
শীতের মালটাকে আপ ডাউন করে, হ্যাঁ, ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ পর্যন্ত আমরা যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা পাবেন, এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা।
মানে ভিডিও ছাড়া থেকে এক সপ্তাহ পর্যন্ত তিনশো টাকা।
সবাই বিক্রি করে সাড়ে তিনশো, তিনশো বিশ টাকার থেকে নিচে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরাই দিচ্ছি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় লেডিস ডেনিম জ্যাকেট দেখেন।
জি, এখানের ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে একটা কালার, একটা কালার, এই একটা কালার, আরো বেশি বেশি কালার আছে, সব কালার দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা ওকে, ওকে,
জাস্ট আমি অল্প কটা কালেকশন দেখাবো।
হুম,
আরেকটা দেখাবো এই যে ব্ল্যাকের ভিতরে, এই যে না না এটা প্রাইসটা একটু বেশি, ব্ল্যাক কালারে একটু রানিং তো, এটা প্রাইস হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
ওকে, এটাও কি সেম প্রাইস ভাই? আচ্ছা আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ।
আর এটা হবে আপনার চারশো বিশ টাকা, সবাই চারশো পঞ্চাশ টাকা বিশ টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ফিনিশিংটা অনেক ভালো, হ্যান্ড ফিল অনেক সুন্দর এবং কাপড়টা জিএসএমও বেশি।
অনেক ভালো, এটা কাপড়টা অনেক ভালো, কাপড়টা জিএসএম মান বেশি এবং ফুল স্টিচ।
হুম হুম,
এটা পরে যে আরামটা পাবে ওটাতে মানে যেরকম মান ওরকমই দাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, চারশো টাকা।
এই যে এটার প্রাইস হলো আপনার চারশো টাকা। চারশো টাকার ভিতরে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে, এ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম,
এই যে আমাদের কিন্তু যেগুলো চারশো টাকার মাল, এই যে এখানে কাজ করা দুই সাইডে দুইটা, এই দুই সাইডে দুই সাইড চারটা কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
ওকে, নিচেও কাজ করা। ওকে, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
আর জি শুধুমাত্র পাইকারি খুচরার জন্য কেউ কল দিবেন না।
এগুলা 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 সাইজ হবে ভাই নাকি এগুলো ফ্রি সাইজের মধ্যে?
এগুলো আপনার এটার ভিতরে সাইজ হবে তিনটা, জি এটা তিনটা সাইজ হবে, X X L, double X L, triple X L, ঠিক আছে?
তিনটা? হ্যাঁ, okay ওকে, ঠিক আছে।
আর নিবেন শুধু পাইকারি বিক্রি করে আমরা খুচরা বিক্রি করি না।
হুম
এই যে এগুলো বাটাম দেখবেন, যে বোতামগুলো লাগানো হয়েছে এগুলো সম্পূর্ণ চায়না।
হুম,
লেডিস কালেকশন দেখাচ্ছি আমি।
লেডিস লং ডেনিম কোট নাকি?
জি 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 জি,
এটা কি ভাই, কত এটা প্রাইস ভাই?
এটার প্রাইস মাত্র দিচ্ছি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এগুলো কি একদম নতুন কালেকশন তো
ভাই এগুলো দেখায় অনেক একশো বিশ টাকা রেট বলে ভাই, আপনি কইতেছেন সাতশো ভাই।
ভাই। আপনার নিজের যদি বিবেক না থাকে তাহলে কি আপনি মারা খাইতে হইবই, ঠিক আছে?
<laughs> তাহলে তো কিছু করার নাই। <laughs>
এটা আপনি একশোতে একশো মারা খাইবেন যদি আপনার নিজের বিবেক না থাকে।
ওকে,
একটা মানুষ যে কাপড় কয় টাকা দিয়ে কিনবো, সেলাই কয় টাকা দিব, এটা যদি আপনি না বুঝেন তাহলে তো আপনি মারা খাইবেন, ওটা কোনো বিষয় না, ঠিক আছে?
হুম, স্বাভাবিক স্বাভাবিক। আমরা ফেসবুকে অনেক ছবি দেখি, ভিডিও দেখি, এরকম ছবি দেওয়া বলে যে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, মানে কি বলবো ভাই, কিছু বলার নাই।
আমরা ওই সব কথা বলি না, ঠিক আছে?
আবার তাদের কমেন্টে দেখি লোকেশন কোথায় ভাই, ঠিকানা কোথায়, যাইতে চাই, ফোন নাম্বার চাই, কি একটা অবস্থা।
চারতলা পাঁচতলা লয়া যায়, বুঝছেন না ভাই?
<laughs> হ্যাঁ,
আঙ্গ চারতলা না পাঁচতলা না, এখানে হাজার হাজার মার্কেট, হাজার হাজার দোকান পাইবেন, ঠিক আছে? দোকান থেকে মাল নিয়ে যাবেন, আমাদের মালিক সমিতি আছে, কোনো সমস্যা হইলে মালিক সমিতির কাছে যাবেন। দেখেন আমাদের যেহেতু মাল, জি জি জি, এটা অনায়াসে বিক্রি করতে পারবে ভাইয়া।
এটা হচ্ছে আরেকটা সাতশো টাকার কালেকশন। এগুলো পনেরোশো ষোলোশো টাকা খুচরা বিক্রি করার মতো, অনলাইনে কিন্তু আরো বেশি দামে সেল করা সম্ভব।
এই দেখেন এখানে কত সুন্দর একটা মানে পাথরের কাজ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু আঠা বসানো না, এটা কিন্তু সেলাই করার কাজ করা, এটা উঠবে না, সহজে উঠবে না।
হুম, সেলাই করা। আচ্ছা, উঠবে না নাকি? হাতের কাজ করা মনে হচ্ছে এটা।
হাতায় পুরোটা কাজ করা এবং এখানে কাজ করা এবং এই যে এখানে কাজ করা।
হুম,
এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, দাঁড়াও, এবং হুডি আছে সাতশো টাকা।
আরেকটা হবে, এটা হবে স্টিচ জাতীয়, দেখেন
হুম, এটা হচ্ছে স্টিচ নাকি ভাই?
জি, এটা ওটা ওটা আপনার নন স্টিচ ছিল, ওটা নন স্টিচ ছিল, এটা স্টিচ, এটা স্টিচ হবে।
এতক্ষণ কি কটন দেখছি ভাই? আচ্ছা, ওইটাই তো, এটা হচ্ছে স্টিচ হবে। হ্যাঁ, এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটার প্রাইস হবে বর্তমান এক এক সপ্তাহের জন্য প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম, আটশো পঞ্চাশ টাকা এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে প্রাইস বেড়েও যেতে পারে নাকি, আবার কমতেও পারে?
বেড়ে যাবে তো হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনারা যারা দূরত্ব নেবেন তারাই লাভবান হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে ভাই,
আমরা এতক্ষণ দেখালাম হলো ফোর ফাইভ সিক্স, আর এটা হলো ওয়ান টু থ্রি, ঠিক আছে?
আচ্ছা তার আচ্ছা ওয়ান টু থ্রি বলতে ভাই এটা কারা পড়তে পারবে?
এটা পড়তে পারবে আপনার যারা দশ বছর থেকে পনেরো বছর বাচ্চারা আছে তারা পড়তে পারবে।
আচ্ছা দশ থেকে পনেরো এক কথা যদি বলি, হ্যাঁ মানে ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন।
জি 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 এই যে এগুলো স্টিচ কাপড়ের এবং সিকোয়েন্সের কাজ করা, কাজটাও অনেক সুন্দর, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, হুম হুম
এখানে কাজ করা, এখানে কাজ করা, এখানে কাজ করা, এখানে কাজ, টোটাল কাজ হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাজ করা, আট জায়গায় কাজ করা, আট জায়গায়।
আট আট জায়গায় কাজ আছে। এটা হোলসেল প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আমরা আটশো টাকা।
আটশো টাকা, ওয়ান টু থ্রি মাল।
জি এটা জি ওয়ান টু থ্রি, এটা বড়টা হলো আটশো পঞ্চাশ, এটা হলো আটশো আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে
এটার ভিতরে অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা হুম ওকে
যারাই নিবেন এবারকে আদি কুটুম নতুন মাল উঠাইছেন, ইনশাল্লাহ আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু আমরা এবারকার শীতের ব্যবসাটা নতুন করছি, ঠিক আছে?
ও
এরপর আমরা লেডিস কালেকশন যেহেতু দেখছি, লেডিস কুয়াশাটা দেখবো এবারকার সবচেয়ে হিট কালেকশন যেটা, জি লেডিস কুয়াশা।
লেডিস কুয়াশা। হ্যাঁ
একটু বসেন, বৈশা দেখাই, বসেন। এই যে লেডিস কুয়াশা দেখবেন, আমাদের লেডিস কুয়াশার ভিতরে দুই হাতে কাজ করা এবং নিচে দুইটা কাজ করা, উপরে দুইটা কাজ করা, টোটাল ছয়টা কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা এগুলো ভাই কেমন প্রাইসে দিচ্ছেন ভাই?
এইগুলো ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি, কালীগঞ্জ চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালীগঞ্জের উপরে তো কেউ রেট দিতে পারবে না।
হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালীগঞ্জ চ্যালেঞ্জ।
আটশো ষাট টাকা কালীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, আটশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এই মালটা, পনেরোশো দুই হাজার টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
কালকে আমি এক কাস্টমার কাছে বিক্রি করছি, জি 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 কালকে আমি এক কাস্টমার কাছে বিক্রি করছি, উনি রেটটা জিজ্ঞাসা জিজ্ঞাসা করে গেছে, ওনারা আমি রেটটা বলে দিছি, বলছি যে আপনি যদি আটশো ষাট টাকাও পেয়ে যান তাও নিয়ে যাবেন, আমার কাছে আসতে হবে না।
হুম আচ্ছা আচ্ছা
তারপর উনি আমার কাছে এসে নিয়ে মাল নিছে, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে কোন কালেকশনটা দেখবো ভাই?
এটার ভিতরে কিন্তু কালার আছে ভাইয়া, আপনার কালারে কিন্তু হতাশ হবেন না, কালার হবে পাঁচটা, ঠিক আছে?
পাঁচটা কালার হবে নাকি?
জি কালার হবে পাঁচটা, যে যা যেই কালার পছন্দ ওই কালারে নিতে পারবে। আর লেডিসের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একবারে ইউনিক ডিজাইন।
ওকে তারপরে এটাও তো ভাই এবছরের নতুন নাকি?
জি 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 এটা সেম, জি জি এই দেখেন এটা টুপিটার স্টাইল দেখবেন, টুপিটা অনেক সুন্দর।
পেডিং ডিজাইন দেখতে পাচ্ছেন, পেডিং এর মধ্যে ডিজাইনটা করা হয়েছে, দারুণ কালেকশন। ওকে
এই যে টুপিটার উপরে যে এখানে আপনার ভেলভেট দেওয়া আছে, ভেলভেট, শেরফা না ভেলভেট।
শেরফা দেওয়া আছে। আচ্ছা এগুলো ভেলভেট, এগুলো প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয়শো টাকা, ঠিক আছে?
নয়শো টাকা market challenge price নাকি ভাই?
নয়শো টাকা only, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি নয়শো টাকা এক সপ্তাহের জন্য ভাইয়া।
মাত্র নয়শো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এক সপ্তাহ পরে কিন্তু দাম বেড়ে যাবে দর্শক, অফার।
এক সপ্তাহ এক সপ্তাহ পরে দাম বাড়তে পারে, আবার বলা যায় না ভাইয়া।
হ্যাঁ
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
এক মানে শীতের মালটা কি আমরা এটা মনে করেন আকবার এক সপ্তাহ দিলাম, জি নিয়ন্ত্রণ নাই।
হুম মানে আপনাদের নিয়ন্ত্রণ নাই নাকি? আচ্ছা এটা দাম হচ্ছে নয়শো টাকা, দেখেন নয়শো টাকা হোলসেল প্রাইস।
নয়শো টাকা, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
ওকে ভাই, তারপরে ভাই
তারপরে আমি এটার ভিতরে যে জেন্টস গুলো থাকবে, জেন্টস গুলো দেখাবো।
জেন্টস, জেন্টসের মধ্যে ভাই কতগুলা কালেকশন আছে?
জি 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 জেন্টসের ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে কুয়াশা রেগুলার নাকি?
জি কোয়াশা রেগুলার, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ।
সাতশো পঞ্চাশ হুডি সহ নাকি?
জি হুডি ছ, জি জি।
এটা কি ফ্রি সাইজের মধ্যে না ভাই?
আর এটার ভিতরে কিন্তু এই যে জাস্ট এই অনেকে এই দিয়ে দেয়, আস্তর দিয়ে দেয়, এটা আস্তর না, এটা বেলভেট দিচ্ছে, ঠিক আছে।
বাট আপনারাই দিছেন, ভেলভেট দিছেন। ওকে ওকে,
বেলভেটের প্রাইসটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে, আস্তরের থেকে অনেক বেশি, এটা আপনারা জানতে পারেন।
কিন্তু রেটটা সেমই আছে নাকি?
জি, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটার ভিতরে কালার হবে ছয়টা, সব কটা কালার আমি দেখাচ্ছি না, জাস্ট আমি এটার ভিতরে সাইজ দেখাচ্ছি, ঠিক আছে।
হুম,
এটার ভিতরে যে একটা, এটা হলো এক্সট্রা সাইজ, মানে এটা ছোট গ্রুপটা, এটার প্রাইস হলো পঞ্চাশ টাকা কম, সাতশো টাকা, ঠিক আছে।
ওকে, এক্সট্রা সাইজ। এটা কি রেট কম ভাই? আচ্ছা, মানে সাতশো টাকা।
কুয়াশা মাল সাতশো টাকা। এটা এটা দেখেন অনেক সুন্দর, এই যে এটা আস্তর দেওয়া থাকবে, ঠিক আছে, সাতশো টাকা, সাতশো টাকা।
ওকে, হুম, এটা আস্তর দেওয়া থাকবে। হ্যাঁ ওকে, তারপরে ভাই
এটা আস্তর দেওয়ার কারণে আরো বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, আপনার এটা ছয়শো আশি টাকা দেওয়া যাবে, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। ওকে,
এটার ভিতরে আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজও পাবেন, এ দেখেন, হয় এটার থেকে আরেকটু ছোট, এটা হলো চল্লিশ সাইজ, এটার বড় আরেক সাইজ হবে, ওটা বিয়াল্লিশ সাইজ হবে।
চল্লিশ বিয়াল্লিশ মানে এটার থেকে আরেকটু ছোট। আচ্ছা, এটা প্রাইসের রেট কত ভাই?
এটার প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, জি, ছয়শো তিরিশ টাকা।
আরো পঞ্চাশ টাকা কম, মানে ছয়শো তিরিশ টাকা। ওকে, ও বত্রিশ ছত্রিশও আছে, মানে একদম ছোট থেকে বড় সবার জন্যই আছে।
তারপরে আছে বত্রিশ ছত্রিশ সাইজ, জি জি জি, বত্রিশ, এটা বত্রিশ আটত্রিশ সবার জন্য আছে ভাই। আদি কুটুম যখন নামে সব মিলে ঝিলাই নামে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত প্রাইস দিবেন ভাই?
এটার প্রাইস আরো পঞ্চাশ টাকা কম, ওটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পঞ্চাশ টাকা কম, পাঁচশো আশি টাকা। ওকে,
আবার দেখাচ্ছি একটু মানে full China quality, full China quality.
full China quality বলতে ভাই কি বুঝাইতেছেন?
এটা জাস্ট শিলানোটা আমাদের কারখানায়, জাস্ট শিলানোটা আমাদের কারখানায়, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, সব চায়না।
সম্পূর্ণ ম্যাটেরিয়ালস, কাপড় সবকিছু চায়না।
এই যে বোতাম দেখবেন চায়না, এই যে এটা দেখবেন চায়না, কাপড়টা তো চায়নাই, আর এই যে চেনটা দেখবেন, চেনটা চায়না, ঠিক আছে।
হুম, আচ্ছা, চেনটা হচ্ছে ওয়াটারপ্রুফ চেন, দেখতে পাচ্ছেন।
জি, waterproof chain, China chain, আর এটা মালটা ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই চেনের উপরে এক্সট্রা একটা কাপড় দিয়ে ঢাইকা দেওয়া হয়েছে, এটা আলাদা একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতর কালার আছে, অসংখ্য কালার আছে, দেখতে পাচ্ছেন যে পিছনে একটা স্ক্রিন আছে।
হুম,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
ওকে, এগুলো ভাই কত প্রাইসে দিবেন? আটশো টাকা।
আর এই যে এখানে দেখবেন কি, এই যে যেমন এই মালটার ভিতরে আপনার স্ক্রিন দেওয়া, এই মালটা স্ক্রিন দেওয়া, আর এটার ভিতরে আপনার লোগো বসানো, লোগো বসানো।
আচ্ছা, হুম, আচ্ছা, স্ক্রিন প্রিন্ট দেওয়া, এটা মেটাল দেওয়া, মেটালের লোগো বসানো।
এটার ভিতরে কয়েকটা লোগো আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই একটা লোগো আছে, এই একটা লোগো আছে, একটা লোগো আছে, দেখেন।
আচ্ছা, ওকে, পুরো ফ্যাশনেবল।
এগুলো কিন্তু ওটার থেকে প্রায় মনে করেন এক মালে তিরিশ টাকা বেশি।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা আপনাদের দেখাই। একটা ডিজাইন, জি, এটা হলো নিমটি ডিজাইন, এটাকে বলে নিমটি ডিজাইন।
এগুলো সব নিউ ডিজাইন, দেখেন পকেটের কাটিংটা দেখেন কত সুন্দর।
এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, ছয়টা কালার পাবেন।
আচ্ছা, হুম,
এবং এই যে এখানে এক্সট্রা কাপড় দিয়ে চায়না চেন দেওয়া আছে, কালার হবে ছয়টা, প্রাইস আটশো টাকা, অনলি আটশো টাকা।
এটা এটা ভাই প্রাইস কত পড়বে ভাই? বরাবর আটশো। এগুলো সব ফ্রি সাইজের মধ্যে না ভাই?
জি, ফ্রি সাইজের ভিতরে। এনা কোয়ালিটি, এটার ভিতরে কোনো বাংলা মেটেরিয়াল নাইকা, জি জি জি, এটার ভিতরে কোনো বাংলা মেটেরিয়াল নাইকা, এটা সম্পূর্ণ চায়না মেটেরিয়াল দেওয়া তৈরি করা।
এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা।
আর বত্রিশ ছত্রিশের প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ চায়না, এটা আপনার চায়না করে বিক্রি করতে পারবেন। জাস্ট আমি বলতেছি বাংলা আমাদের মানে যেটা সত্য, আমার কাছে আপনার কাছে সত্য না বললে কার কাছে সত্য বলবো?
মেকিংটা। হুম
আপনি তো মালটা বিক্রি করবেন আমার মালটা, ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকের জন্য আপাতত এইগুলোই দেখাচ্ছি। নেক্সটে আবার ইনশাল্লাহ ভিডিও দেবো, তখন আবার আরো কালেকশন নামবে, আরো কালেকশন দেখতে আমাদের আদি কুটুম চ্যানেল আছে, ওখানেও আপনারা ভিজিট করতে পারেন, ওখানে আমাদের নতুন নতুন কালেকশন ছাড়া হবে ইনশাল্লাহ।